আপনি কি কখনো কোনো মৃত মানুষকে স্বপ্নে দেখেছেন? দেখেই কি মনে হয়েছে এটা কি কোনো ইঙ্গিত, কোনো বার্তা? ইবনে সিরীন রাহিমাহুল্লাহ বলেন, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখার সত্যতা সাধারণ স্বপ্নের চেয়েও বেশি, কারণ সে এমন এক জগতে আছে যেখানে সত্য ছাড়া আর কিছু নেই। আজকের ভিডিওতে আমরা জানব মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে এর মানে কি হতে পারে। ইবনে সিরীন রাহিমাহুল্লাহ বলেন, মৃত ব্যক্তিকে স্বপ্নে যেভাবে দেখা যায় তাই সত্যিকারের অবস্থা। অর্থাৎ যদি তাকে সুখী দেখেন সেটা সত্যিই সুখের ইঙ্গিত, যদি কষ্টে দেখেন তাও বাস্তবতার প্রতিফলন। মৃত মানুষের মুখের অভিব্যক্তি, পোশাক, পরিবেশ সবই বার্তা বহন করে। যদি আপনি মৃত ব্যক্তিকে দেখেন হাসি মুখে, পরিষ্কার বা সাদা পোশাকে, শান্ত সুস্থ চেহারায়, নুরানি পরিবেশে, তাহলে ইবনে সিরীন রাহিমাহুল্লাহ বলেন এটা সাধারণত খুবই ভালো স্বপ্ন। এর অর্থ, এক, তিনি ভালো অবস্থায় আছেন, আল্লাহ তার প্রতি রহম করেছেন। দুই, আপনাকে শান্তি দেওয়ার ইঙ্গিত, কোনো দুশ্চিন্তা থেকে আপনাকে সান্ত্বনা দিতে পারেন। তিন, কোনো কল্যাণ আসছে। কখনো কখনো এমন স্বপ্ন সামনে ভালো পরিবর্তনেরও ইঙ্গিত। যদি দেখেন মৃত ব্যক্তি কাঁদছেন, অস্বস্তিতে আছেন, ছেঁড়া কাপড়, অন্ধকার পরিবেশ, কোনো সমস্যার কথা বলছেন, ইবনে সিরীন রাহিমাহুল্লাহ এটি দুইটি অর্থ দিতে পারে। এক, তিনি আপনার দোয়া চাচ্ছেন, রুহ দোয়ার মাধ্যমে উপকার পায়। দুই, মৃত্যুর পর কিছু বিষয় নিয়ে কষ্টে থাকতে পারেন। এক্ষেত্রে আপনার করণীয় তার জন্য দোয়া করা, দান সাদাকা করা, বেশি বেশি ইস্তেগফার করা, তার অসম্পূর্ণ কোনো দায়িত্ব থাকলে পালন করা। এগুলো মৃত ব্যক্তির উপকারে আসে। ইবনে সিরীন একটা বড় কথা বলেছেন, মৃত ব্যক্তির কথা সাধারণত সত্য, কারণ সে সত্যের জগতে থাকে। তাই যদি তিনি কিছু শেখান, কোনো ভালো কাজের দিকে ডাকেন, কোনো সতর্কতা দেন, এগুলো গুরুত্ব দিয়ে নেওয়া উচিত। যদি তিনি বলেন আমি ভালো আছি, এটা সত্য। যদি বলেন আমার জন্য দোয়া কর, এটাও সত্য। যদি মৃত ব্যক্তি আপনাকে কিছু দেন, যেমন কাপড়, ফল, পানি, উপহার, এটা খুবই শুভ স্বপ্ন। অর্থ হতে পারে রিজিক বৃদ্ধি, সমস্যা দূর হওয়া, নতুন সুযোগ, বরকত। কিন্তু যদি আপনি তাকে কিছু দিয়ে বসেন, ইবনে সিরীন বলেন এটি সতর্কতার বার্তা, সাধারণত ক্ষতি, অসুস্থতা বা কোনো পরীক্ষার ইঙ্গিত হতে পারে। যদি মৃত ব্যক্তি আপনাকে ডাকেন কিন্তু আপনি না যান, এটা ভালো। অর্থ আপনি বিপদ, রোগ বা বড় পরীক্ষার হাত থেকে রক্ষা পাবেন। কিন্তু যদি কোনো অন্ধকার বা ভয়ঙ্কর জায়গায় নিয়ে যেতে চান, এটা সতর্কতা, আপনাকে বেশি ইবাদত করা, দোয়া করা এবং গুনাহ থেকে দূরে থাকার বার্তা দিচ্ছে। মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখা ভয় পাওয়ার বিষয় নয়, এটা অনেক সময় রহমত, একটা বার্তা বা আপনার দোয়ার প্রয়োজন। স্বপ্নের ব্যাখ্যায় অতিরিক্ত ভয় বা কুসংস্কারে না পড়ে নিজের আমল ঠিক রাখুন এবং মৃতদের জন্য দোয়া করুন। আপনি যদি কখনো কোনো মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখে থাকেন, চাইলে কমেন্টে লিখুন। আমি চাইলে আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলিয়ে দিতে পারি ইবনে সিরীন রাহিমাহুল্লাহর ব্যাখ্যার ভিত্তিতে।